Kbp আনন্দ, খবর বদলাবে পরিবেশ। দেখছেন Kbp আনন্দ। বাড়ছে গাড়ির গতিপথ, বাড়ছে মৃত্যু, রেলপথ দরকার, আতঙ্কে মানুষ। কৃষ্ণনগর থেকে করিমপুর যেতে কাঠালিয়ায় ভয়ঙ্কর দুর্ঘটনা আজ সকালে। দেখাচ্ছি সেই চিত্র, সরাসরি কি কি ঘটেছে বিস্তারিত জানবো। কেন রেলপথ হচ্ছে না, বাসে রেষারেষি আর তার মধ্যেই ঝরছে সাধারণ মানুষের প্রাণ। দেখুন ঘটনার বিস্তারিত।
গাড়ি রাস্তা জামে আছে, গাড়ি।
দেখাচ্ছি সেই ভয়ঙ্কর দুর্ঘটনার চিত্র। করিমপুর রুটে বাসের রেষারেষি, অকালে প্রাণ ঝরছে। কবে হবে ট্রেন লাইন? যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন। কেন হুঁশ ফিরছে না প্রশাসনের? Kbp আনন্দ, নদিয়া।